নমস্কার, swasti barta-র পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন জানাচ্ছি। কিভাবে আপনার মনকে সবসময় চনমনে রাখবেন এই বিষয়ে একটা প্রশ্ন করেছেন আমাদের দর্শক বন্ধু। আপনি কি করলে নিজের মনকে চনমনে রাখতে পারবেন? আসলে মন ভারাক্রান্ত হয়ে পড়ে, আমাদের মন খুব সেন্সিটিভ। যে যতই খারাপ মানুষ হোক, অন্যায় করুক, তার মনের মধ্যে, প্রত্যেকের মনের মধ্যে কিন্তু একটা যন্ত্রণা আছে। প্রত্যেকের মনের মধ্যে কিন্তু সামান্য কারণেই সে যখন আঘাত পায়, মন যখন আঘাত পায়, সে কিন্তু ভেঙে পড়ে মানুষটা। তা কি করলে সেই মনকে চনমনে, দুঃখ আছে, টেনশন আছে, জীবনে সবকিছু আছে, কোনো কিছু ছেড়ে আমরা নই। যতক্ষণ এই শ্বাসবায়ু আসবে যাবে ততক্ষণ জীবনে টেনশন, আমার জীবনে, আপনার জীবনে, সবার জীবনে টেনশন আছে। তা সেই টেনশনের মধ্য দিয়ে যখন আমাদের পথ চলা, কি করলে আপনি চনমনে থাকতে পারবেন? চনমনে মানে মনের মধ্যে একটা ইন্টারনাল এনার্জির ঢেউ খেলবে, আপনার মধ্যে একটা সবসময় আনন্দের রোশনাই খেলবে। কি করলে সেই আনন্দের রোশনাই খেলবে, আপনি কি করতে পারেন তার জন্য, আনন্দের জন্য? প্রথম হচ্ছে এনগেজমেন্ট অ্যান্ড ইনভলভমেন্ট। নিজেকে নিয়োজিত রাখুন, কোনো কাজের মধ্যে সব সময় যুক্ত থাকুন। দেখুন তো আপনাকে দুঃখ স্পর্শ করছে কিনা। দুঃখ আপনাকে একটু স্পর্শ করতে পারবে না যদি আপনি নিজেকে নিয়োজিত রাখতে পারেন। আমরা এই জায়গাটাই পারি না, আমরা নিজেকে নিয়োজিত রাখতে পারি না, সব সময় ব্যস্ততা। এই ব্যস্ততা আমাদের জীবনে চরমতম একটা শান্তি। যত ব্যস্ত থাকবেন তত শান্তি পাবেন, তত আনন্দ পাবেন। নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করুন চব্বিশ ঘন্টা। এটা হচ্ছে চনমনে থাকার প্রথম উপায়। দ্বিতীয় হচ্ছে জীবনের সব ঘটনাকে লাইট নিতে শিখুন। যেটা হয়েছে হয়েছে, কেউ অপমান করেছে, কেউ গালি দিয়েছে দিয়েছে, ওটাকে ধরে বসে থাকলে জীবন যাবে না। নেক্সট ডে দেখা যাবে আবার। প্রতিদিন নতুন সূর্য ওঠে, প্রতিদিন নতুন সূর্য উঠবে, প্রতিদিনে নতুন সূর্য আমরা নিয়ে বসবো। এগুলো প্রত্যেকে বলবো, প্রতিদিনে নতুন সূর্য উঠুক, এগুলো প্রত্যেকে করবেন। আর আমাদের জীবনে দেখুন, সবসময় ফ্রেশ থাকতে গেলে প্রতিদিন নিয়ম করে ডায়েরি লিখুন রাত্রিবেলায়। এটা স্যারেন্ডার হওয়া নিজে ঈশ্বরের কাছে। ডায়েরি লিখুন অথবা শুয়ে শুয়ে ঈশ্বরের কাছে হাত জোর করে আপনি মনে মনে ভাবুন, চোখ বন্ধ করে আজকে সকাল থেকে রাত পর্যন্ত কি কি কাজ করেছেন, তার মধ্যে ভুল করেছেন কোনগুলো, ফ্ল্যাশব্যাকে চলে যান যে এই কাজগুলো আমার উচিত হয়নি, ঈশ্বর আমি এই কাজগুলো আর করবো না, আমি এই ভুলগুলো কখনো করবো না, এইরকম করে তারপর ঘুমোতে যান। দেখুন আপনার মন চনমনে থাকবে। গল্প করুন প্রিয় মানুষের সাথে। গল্প বলতে তো আজকে সমালোচনা, সমালোচনা বাদ দিয়ে গল্প করুন। গল্প করলে কিন্তু অনেক উপকার হয়, নিজের এবং অন্যের সকলের উপকার হয়। গল্পের এইরকম মাধুর্য আছে।
তা আমি প্রত্যেককে বলবো এইভাবে গল্প করবেন, সকলের সাথে মন খুলে গল্প করবেন, মন চনমনে থাকবে। প্রকৃতির সন্নিকটে যাওয়া, ঘুরতে বেরিয়ে পড়ুন মাঝে মধ্যে, সপ্তাহে একদিন কোথাও না গেলে নিয়ারেস্ট নদীর ধারে গিয়ে বসুন, একাই বসুন, কল্লোলহীন জায়গায় বসুন, প্রকৃতির সান্নিধ্যে বসুন, সকালে সবুজ ঘাসের উপর পা ফেলে হাঁটুন, মর্নিং ওয়াক করুন অথবা ইভিনিং ওয়াক করুন, কেউ আপনাকে বারণ করেনি। এগুলো করলে কিন্তু আপনার মনের ছন্দ ফিরে আসবে। মনের যে ছন্দ, আমরা আর মাঝে মাঝে মন এত অশান্ত হয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু মনকে ঠিক করার জন্য মাঝে মাঝে আমাদের স্থান পরিবর্তন দরকার হয়। মন চনমনে থাকবে, একঘেয়েমি আমাদের, এগুলোকে দূর করার জন্য মাঝে মধ্যে একটু বেড়াতে যেতে হবে, এগুলো দরকার। কাঁদ কাঁদার দরকার আছে মন চনমনে রাখার জন্য। কাঁদলে কিন্তু আমাদের ভেতরটা অনেকটা হালকা হয়ে যায়, এই কান্নারও দরকার। তা আমি প্রত্যেকে বলবো যারা শুনছেন, মনকে দেখুন, জীবনে ইগোর কমপ্লেক্সে ভুগলে হবে না, সমস্ত কিছুকে লাইট করে নিতে জানতে হবে। আমি কেন শুনবো, আমি কেন বুঝবো, এগুলো বলা যাবে না। আমি কেন ছাড়বো, এগুলো বলা যাবে না। তা আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু আমার কথাগুলো শুধু কথা নয়, প্রত্যেকে প্র্যাকটিক্যাল এগুলো করলে বুঝতে পারবেন জীবনের মূল গুরুত্ব। তা সেগুলো নিয়েই বলছি। যদি মনে হয় আপনাদের জীবনে এক শতাংশ কাজে লাগবে, প্রত্যেকে লাইক করবেন, শেয়ার করবেন, সকলের কাছে পৌঁছে দেবেন। এটা যেমন আছে, তার সঙ্গে সঙ্গে swasti bartaর আরেকটি নবতম সংযোজনা, আমাদের ফেসবুক পেজ খোলা হয়েছে, যার নাম হচ্ছে সুদিনশীল motivational speech. পুরোটাই বলছি, সুদিনশীল motivational speech. এই পেজটায় আপনারা সবাই লাইক করে দেবেন আর ফলো করে নেবেন, তাহলে আপনার ফেসবুক থেকেও swasti barta পাবেন। এটা বললাম। আর দেখা হচ্ছে পরবর্তী পর্বে, সঙ্গে থাকবেন, swasti bartaর সঙ্গে থাকবেন।